সবাইকে জয় যিশু। সবাই উৎসাহিত আছি? প্রভুর কাছে আসা মানে আমাদেরকে উৎসাহিত থাকতে হবে, তাই না? যদি না উৎসাহিত থাকি, শয়তান আমাদের জীবনে কি প্রবেশ করবে। সেই জন্য কি প্রভুর কাছে যখন আমরা আসি, সর্বদাই যেন আমাদের চোখে মুখে কি আনন্দ থাকে, সর্বদাই যেন উৎসাহিত থাকে, আমাদের মধ্যে যেন তেজ থাকে, যেটা সাংসারিক মানুষ দেখলে যেন বুঝতে পারে যে সত্যি এদের মধ্যে কি তেজ আছে। আমাদের মধ্যে যেন সর্বদাই সেই তেজ থাকে, দর্প থাকে যে আমরা সেই শয়তানের সঙ্গে আজকে মোকাবিলা করতে এসেছি। আমরা লক্ষ্য মাত্র, কিন্তু শয়তান যা কিছু অত্যাচার কি আমাদের শরীরের উপর দিয়ে কিন্তু করে, করে না করেনি? করে। সেই জন্য আমরা যেন সর্বদাই কি উৎসাহিত থাকি। সেই জন্য প্রভু সর্বদাই বলে যে তোমরা কি আনন্দেই থাকো, সর্বদাই তোমরা আনন্দ করো। ফিলিপীয় 4:4 বলেছে না যে তোমরা প্রভুতে আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। তো আমরা যেন সর্বদাই কি আনন্দ করতে থাকি। আজ দেখো প্রভুর কাছে আসাতে আমরা উদ্ধার পেয়েছি না পাইনি? পেয়েছি। আমরা এতটাই সেই পাপের মধ্যে পড়ে গিয়েছিলাম, এতটাই সেই গভীরে ছিলাম যে কিনা সেই প্রভু কি করেছিল, স্বর্গের সুখ ত্যাগ করে পৃথিবীতে এসেছিল, কেননা আমাদেরকে সেই পাপ থেকে উদ্ধার করার জন্য। প্রভু তার নিজের সুখ সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে কি করেছিল, পৃথিবীতে আগমন হয়েছিল শুধুমাত্র আমাদের জন্য। সেই আমাদেরকে পাপ থেকে ফিরিয়ে এনেছে, আমাদেরকে উদ্ধার করেছেন, আমাদেরকে নূতন জীবন দিয়েছেন। আমরা যারাই এই স্থানে এসেছি, আমরা কি সুস্থ এসেছিলাম? সুস্থ আসিনি, অসুস্থই এসেছিলাম। কারো না কারো কোনো না কিছু সমস্যা নিয়ে আমরা কি এই স্থানে উপস্থিত হয়েছিলাম, আর প্রভু সেখান থেকে আমাদেরকে পরিত্রাণ করেছে। করেছে না করেনি? করেছে। তো সেই প্রভুকে আমাদের সময় দেওয়ার দরকার আছে না নেই? আছে। আমরা সারা বছর সারা দিন অনেক কাজ করি, প্রভুকে সপ্তাহে একদিন সময় দেওয়া আমাদের দরকার আছে না নেই? আছে। সেই জন্য প্রভু দ্বিতীয় বিবরণ 5:12 বলছে, তোমরা ঈশ্বর সদাপ্রভুর আজ্ঞা অনুসারে বিশ্রাম দিন পালন করিয়া পবিত্র করিও, 6 দিন শ্রম করিও, আপনার সমস্ত কার্য করিও, কিন্তু সপ্তম দিন তোমার ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে বিশ্রাম দিন। সেই দিন তুমি কি তোমার পুত্র কি কন্যা কি তোমার দাস কি দাসী কি তোমার গরু কি গর্দভ কি অন্য কোনো পশু কি তোমার পুরোদ্বারের মধ্যবর্তী বিদেশি কেহ তোমরা কেহ কোনো কার্য করিও না।
প্রভু কি বলছে দেখো, প্রভু যে বিশ্রাম দিন, আমরা সেই বিশ্রাম দিন পালন করি না করিনি? করি। আমরা যখন পবিত্র সপ্তাহ পালন করি তখন আমরা সেই বিশ্রাম দিনও কি পালন করি। আর সেই বিশ্রাম দিন প্রভু কি বলছে, তোমরা কি করো, প্রভুর উদ্দেশ্যে কি, প্রভুর উদ্দেশ্যে আনন্দ করো। আমরা সারাদিন অনেক কাজ করি, সারা সপ্তাহ অনেক কর্ম করি, তাহলে একদিন সেই প্রভুকে টাইম দেওয়ার দরকার আছে না নেই? আর প্রভু বলছে সেই একদিন আমাকে তোমরা কি আমার সাথে কি সংযুক্ত হও, আমাকে নিয়ে আনন্দ করো, আমাকে নিয়ে উল্লাস করো। শুধু আমি আসবো একা এমন নয়, প্রভু কি বলছে, তোমার পরিবারের প্রত্যেকের জন্য এই বিশ্রাম দিন পালন করা উচিত। শুধু আমি একা নয়, আমার ঘরে আমার স্বামী, আমার ছেলে, আমার বৌমা, আমার শাশুড়ি, আমার ঘরে যে কাজ করে তা সেও যেন এই ঈশ্বরের কাছে এসে ঈশ্বরের সেই উদ্দেশ্যে আনন্দ করে। প্রত্যেকের জন্য প্রভু বলে গেছে। তাহলে আমরা সেই প্রভু, যে প্রভু আমাদেরকে পাপ থেকে ফিরিয়ে এনেছে, আমাদেরকে নূতন জীবন দিয়েছে, বেঁচে থাকা আমরা কিভাবে বাঁচবো সেই বেঁচে থাকার মানে বের করে দিয়েছে, পথ দেখিয়েছে, তাহলে সেই প্রভুকে আমরা কি করব, সময় দেবো না দেবনি? দেবো। আমরা যেন সেই প্রভুকে সর্বদাই সময় দেই। আমরা অনেক কাজ করি, প্রভু বলছে তোমরা তো 6 দিন আছে, তোমরা কার্য করো না, তোমরা শ্রম করো না, কিন্তু একটা দিন আমাকে তোমরা দাও। আমরা যদি একদিন প্রভুকে সময় দেই, বাকি 6 দিন প্রভু আমাদের দায়িত্ব নেবে না নেবে নি? নেবে। তো আমরা যেন আগে প্রভুকে একটা দিন সময় দেই। আমরা এতটাই এতটাই কি বলা যায় অলস হয়ে গেছি যে প্রভুকে একটা দিন সময় দেওয়ার মতো আমরা সময় বের করতে পারিনি। আর প্রভু সেই জন্য বাক্যে বলে যে তোমরা পিপীলিকাকে দেখে কি জ্ঞানবান হও। পিপীলিকার তো শাসনকর্তাও নাই, বিচারকর্তাও নেই, তবু সে দেখো তার খাবারের সঞ্চয় করা কি কোনোদিন তার বন্ধ হয়নি। আর আমাদের শাসনকর্তা বিচারকর্তা থেকেও আমরা এখনো সেই অলসের খাতায় নাম লিখে দিয়ে গেছি। আমরা একটা দিন প্রভুকে সময় দিতে আমাদের সময় হয়নি। হয় কি আমরা অজুহাত দিয়ে দিই। আমরা যদি আমাদের শিক্ষক যদি বলে কি রে কেন আসুনি, এই এটা এই কাজ ছিল সে কাজ ছিল এই জন্য আসিনি। কিন্তু প্রভু কি অজুহাত দেখায়নি? প্রভু যখন ক্রুশে গিয়েছিল প্রভু কি অজুহাত দেখিয়েছিল? অজুহাত দেখায়নি। আর প্রভু যদি অজুহাত দেখাতো আজকে তুমি আমি কেউ পরিত্রাণ পেতাম নি। পেতাম কি? কেউ পেতাম নি। তাহলে আজ প্রভু যখন আমাদেরকে অজুহাত দেখায়নি, আমরা কেন প্রভুকে একটা দিন অজুহাত দেখাই? আমরা যেন অজুহাত না দেখাই, সেই প্রভুকে একটা দিন যেন আমরা সময় দেই। প্রভু 6 দিন রেখেছে, আমরা যত ইচ্ছা কাজ করি না কেন, শুধু একটা দিন প্রভু বলছে আমাকে নিয়ে আনন্দ করো, আমার উদ্দেশ্যে তোমরা কি জয় গান করো, আমার প্রশংসা করো। তাহলে আমরা যেন সেই প্রভুর উদ্দেশ্যে কি একটা দিন কি প্রশংসা করি, তেনার কাছে আসি, তেনার দ্বারে আসি, তেনার বাক্য দ্বারা, তেনার সাক্ষী দ্বারা আমরা যেন নিজেদেরকে তৈরি করি।
যদি না আমরা নিজেদেরকে তৈরি করি, আমরা কিন্তু শয়তানের সঙ্গে লড়তে পারবো না। আর প্রভু বলে গেছে বাক্যতেই কি জীবন আছে। সেই বাক্য যদি আমাদের মধ্যে না থাকে আমরা কিভাবে পথ চলবো? আমার যখন কোনো রাত্রের ভিতরে কোনো সমস্যা হবে, তো প্রভুর কাছে এসে না যদি তার বাক্য আমাদের মধ্যে হৃদয়ে রাখি, তাহলে আমি সেই রাত্রেবেলা আমার সেই সমস্যা থেকে আমি কিভাবে উদ্ধার হব? হয়তো আমি শিক্ষককে ফোন করলাম, শিক্ষকের ফোন বন্ধ, তাহলে আমি কি সেই রাত্রে পরিত্রাণ পাবো না? আমার পরিত্রাণ পাওয়ার দরকার আছে না নেই? আছে। তাহলে আমরা যেন সমস্ত কিছু ওনার কাছে এসে যেন সমস্ত কিছু শিখে আমরা যেন মজবুত হয়ে যাই, যেন সেই শয়তানকে যেন মোকাবিলা করতে পারি, শয়তানের সঙ্গে লড়তে পারি। কেননা শয়তানকে তো দেখা যায় না, সে কখন আসবে কেউ বলে আসবে? বলে চোর কখন আসবে সে কি গৃহকর্তাকে বলে আসবে? বলে আসবে নি। সেরকম আমাদের জীবনে কখন সমস্যা আসবে, কখন দুর্ঘটনা আসবে, আমরা কিন্তু কেউ জানি না। জানি কি? আর যদি প্রভুর কাছে এসে আমি প্রভুর বাক্য, তার সাক্ষী সমস্ত কিছু যদি আমি আমার আত্মাতে ভরপুর করে রাখি, তাহলে কি শয়তান আমাকে টলাতে পারবে? পারবে না। সেখান থেকে প্রভুকে যখন আমরা প্রার্থনা করব, প্রভু আমার প্রার্থনায় উত্তর দিবে, আমাকে তৃপ্ত করবে। করবে না করবে নি? করবে। তো আমরা যেন সেই 6 দিনের 7 দিনের একদিন যেন প্রভুকে টাইম দিই। তো এতটাই বলবো, সবাইকে জয় যিশু।